কখনো কি ভেবেছেন একজন মানুষকে সফল করে তোলে আসলে কি? টাকা, প্রতিভা, নাকি ভাগ্য? কেউ বলে ও তো জন্মগতভাবেই মেধাবী ছিল, তাই এত বড় হল। আবার কেউ বলে ভাগ্য তার সাথে ছিল, তাই সাফল্য পেয়েছে। কিন্তু সত্যি কথা হল, এসবই গল্পের অর্ধেক। আসল গল্পটা লুকিয়ে আছে আমাদের চিন্তাধারাতে, আমাদের মস্তিষ্কের মানসিকতায়। ভাবুন তো, কেন এক ছাত্র সামান্য একবার ব্যর্থ হলেই হাল ছেড়ে দেয়, আর অন্য ছাত্র শতবার ব্যর্থ হলেও আবার উঠে দাঁড়ায়, লড়াই চালিয়ে যায়? কেন কেউ চাকরিতে ব্যর্থ হয়ে ভেঙে পড়ে, আবার কেউ ব্যর্থতাকে সুযোগ বানিয়ে আরও বড় কিছু করে ফেলে? এর উত্তর খুঁজে পাওয়া যায় একটি বইতে, Mindset: The New Psychology of Success. লিখেছেন ক্যারল ডুইক। এই বই আমাদের শেখায় যে মানুষের জীবনে সাফল্য বা ব্যর্থতার সবচেয়ে বড় কারণ প্রতিভা নয়, ভাগ্য নয়, বরং আমাদের মাইন্ডসেট, আমাদের চিন্তার ধরন। ক্যারল ডুইক গবেষণা করে দেখিয়েছেন, পৃথিবীতে দু ধরনের মানুষ আছে। এক, যারা বিশ্বাস করে প্রতিভা জন্মগত, যেটা আছে সেটুকুই নিয়েই জীবন কাটাতে হবে, এরা হল ফিক্সড মাইন্ডসেটের মানুষ। দুই, আর যারা বিশ্বাস করে যে পরিশ্রম, অধ্যবসায় আর শেখার মাধ্যমে প্রতিদিন নিজেকে বদলানো যায়, এরা হল গ্রোথ মাইন্ডসেটের মানুষ। এখন প্রশ্ন হল, কোন মানসিকতা আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে, আর কোন মানসিকতা আপনাকে চিরকাল আটকে রাখবে? আজকের এই অডিওবুকে আমরা ধাপে ধাপে বুঝব ফিক্সড মাইন্ডসেট আমাদের জীবনে কেমন ভয়ঙ্কর প্রভাব ফেলে, গ্রোথ মাইন্ডসেট কিভাবে আমাদের সীমা ভেঙে এগিয়ে যেতে সাহায্য করে। আর সেই সাথে আমরা শুনব দুইজন মহান মানুষের গল্প, যাদের জীবন আমাদের দেখিয়ে দেয় মানুষের মস্তিষ্ক যদি বদলায় তবে জীবনও বদলায়। বন্ধুরা, আজকের এই যাত্রায় আপনি পাবেন সেই শিক্ষা যা হয়তো আপনার নিজের জীবনকেও নতুনভাবে গড়তে সাহায্য করবে। তাহলে আর দেরি নয়, চলুন শুরু করা যাক আজকের অডিও বুক, শুধুমাত্র ব্ল্যাক বুক চ্যানেলের সাথে। ফিক্সড মাইন্ডসেট কি? আমাদের মস্তিষ্ক, আমাদের চিন্তা, এটাই আমাদের জীবনের আসল চালিকা শক্তি। কিন্তু সবাই একরকম ভাবে না। কেউ ভাবে আমার প্রতিভা জন্মগত, আমি যেটা একবার পারি না সেটা কোনোদিনই পারব না। আবার কেউ ভাবে আমি না পারলেও শিখতে পারব, চেষ্টা করলে পারব। এখানেই পার্থক্য ফিক্সড মাইন্ডসেট আর গ্রোথ মাইন্ডসেট এর। ফিক্সড মাইন্ডসেট মানে হল যারা বিশ্বাস করে তাদের প্রতিভা বা বুদ্ধি একেবারে জন্মগত। মানে যার মাথায় বুদ্ধি আছে সেই বড় হবে, যার নেই সেই হেরে যাবে। তারা ভাবে ব্যর্থতা মানেই প্রমাণ হয়ে গেল আমি অযোগ্য। তাই ব্যর্থতাকে তারা ভয় পায়।
সমালোচনা শুনতে চায় না, নতুন কিছু চেষ্টা করতে ভয় পায়। এই ফিক্সড মাইন্ডসেটের মানুষরা নিজের সীমাবদ্ধতার ভেতরে বন্দী হয়ে থাকে। তারা ভাবে, আমি গণিতে দুর্বল, আমি আর কখনো ভালো করতে পারব না, বা আমি খেলায় খারাপ, তাই মাঠে নামা আমার কাজ না। এভাবে তারা নিজেদেরই থামিয়ে দেয়, জীবনে বড় হতে বাধা তৈরি করে নিজের জন্য। এখন আমি আপনাদের নিয়ে যাব এক মহান বিজ্ঞানীর জীবনে গল্পের সংগ্রামে। তিনি হলেন থমাস এডিসন। থমাস এডিসন ছোটবেলায় স্কুলে খুবই দুর্বল ছাত্র ছিল। তার শিক্ষক পর্যন্ত বলেছিলেন, এই ছেলে কোনোদিনই কিছু শিখতে পারবে না। এখন যদি এডিসন ফিক্সড মাইন্ডসেটের মানুষ হতো, তবে সে সেদিনেই ভেঙে পড়ত। হয়তো চিরকাল বিশ্বাস করত, আমি বোকা, আমি কিছুই পারব না। কিন্তু তার মা তাকে অন্যভাবে ভাবতে শিখিয়েছিলেন। মা বলেছিলেন, তুমি অন্যদের মতো নও, তুমি বিশেষ। এডিসন স্কুল ছেড়ে দিয়েছিল। সে বাড়িতেই পড়াশোনা শুরু করে। সে রাত জেগে পরীক্ষা করত, মোমবাতির আলোয় যন্ত্রপাতি বানাত। এখন কল্পনা করুন, সে যদি ফিক্সড মাইন্ডসেট নিয়ে ভাবত, তাহলে কি হতো? হতো এই যে, প্রথম পরীক্ষায় ব্যর্থ হতেই সে থেমে যেত। আর আজ পৃথিবী হয়তো আলো পেত না। কিন্তু এডিসন জানত, ব্যর্থতা মানে অযোগ্যতা নয়, ব্যর্থতা মানে শেখার সুযোগ। সে বিখ্যাতভাবে বলেছিল, আমি এক হাজার বার ব্যর্থ হইনি, আমি এক হাজারটা উপায় আবিষ্কার করেছি যা কাজ করে না। এই দৃষ্টিভঙ্গি ছিল গ্রোথ মাইন্ডসেটের পরিচয়। কিন্তু একই জিনিস ফিক্সড মাইন্ডসেটের কারো কাছে ভয়ঙ্কর ব্যর্থতা হয়ে দাঁড়াত। এডিসনের গল্প আমাদের শেখায়, যদি আমরা বিশ্বাস করি যে প্রতিভা স্থায়ী, তাহলে আমরা ব্যর্থতার ভয়ে নতুন কিছু শিখবই না। কিন্তু যদি বিশ্বাস করি প্রতিটি ব্যর্থতা আমাদের শেখায়, তখনই আমরা এগিয়ে যেতে পারি। চলুন একটু ভেবে দেখি, একজন ফিক্সড মাইন্ডসেট মানুষ কেমন করে ভাবে। ধরুন একজন ছাত্র পরীক্ষায় ফেল করেছে। গ্রোথ মাইন্ডসেটের ছাত্র ভাববে, আমি যথেষ্ট পড়িনি, এবার আরও চেষ্টা করব। কিন্তু ফিক্সড মাইন্ডসেটের ছাত্র ভাববে, আমি বোকা, আমি কোনোদিনই পারব না। এটাই পার্থক্য। ফিক্সড মাইন্ডসেট মানুষরা ব্যর্থতাকে এড়িয়ে চলে। তারা ঝুঁকি নেয় না। তারা ভাবে, যদি চেষ্টা করি আর হেরে যাই, তবে সবাই হাসবে। ফলাফল, তারা কখনো নিজের আসল প্রতিভার সীমা ছাড়িয়ে যেতে পারে না। এখন আসুন খেলাধুলার জগতে, বাস্কেটবলের মহাতারকা মাইকেল জর্ডানের গল্পে। আজকে আমরা সবাই তাকে বাস্কেটবলের রাজা বলি। কিন্তু জানেন কি, স্কুল জীবনে জর্ডানকে তার হাই স্কুল টিম থেকে বাদ দেওয়া হয়েছিল। ভাবুন তো, যদি সে ফিক্সড মাইন্ডসেটের মতো ভাবত, আমাকে বাদ দেওয়া মানে আমি অকাজের, আমি কখনো খেলতে পারব না, তাহলে কি আজ আমরা তাকে চিনতাম? না। বরং সে হাল ছাড়েনি।
বাদ পড়ার পর সে প্রতিদিন অন্ধকার মাঠে ঘন্টার পর ঘন্টা অনুশীলন করত। সে বলেছিল, আমি আমার জীবনে বারবার ব্যর্থ হয়েছি, আর সেই কারণেই আমি সফল হয়েছি। এখন কল্পনা করুন, একজন ফিক্সড মাইন্ডসেটের খেলোয়াড় হলে কি করত? সে হয়তো বলতো, কোচ আমাকে বাদ দিয়েছে, মানে আমি অযোগ্য, আর চেষ্টা করার কোনো মানে নেই। এই হল পার্থক্য। ফিক্সড মাইন্ডসেট আমাদের জীবনে কোথায় কোথায় আসে? এক, শিক্ষায়। আমি গণিতে ভালো না, এই ভেবে অনেকেই গণিতকে এড়িয়ে চলে, অথচ চেষ্টা করলে তারাও পারত। দুই, কর্মক্ষেত্রে। আমি নেতা হতে পারব না, তাই কেউই নিজের দক্ষতা উন্নত করে না। তিন, সম্পর্কে। আমি বদলাতে পারব না, ফলে ঝগড়া বিবাদ চলতেই থাকে। চার, স্বপ্ন পূরণে। ওরা পারে, আমি পারব না, এই বিশ্বাসে আমরা নিজেরাই নিজের স্বপ্ন মেরে ফেলি। ধরুন আপনি একটা পাহাড়ে উঠছেন। ফিক্সড মাইন্ডসেট মানুষ প্রথম ধাপেই যদি পিছলে পড়ে যায়, সে বলবে, না, এটা আমার জন্য না। কিন্তু গ্রোথ মাইন্ডসেট মানুষ বলবে, আমি পিছলে পড়েছি মানে ভুল করেছি, কিন্তু এবার আরও সাবধানে উঠব। ফিক্সড মাইন্ডসেট মানে হল প্রতিভা স্থায়ী মনে করা, ব্যর্থতাকে ভয় পাওয়া, নতুন কিছু চেষ্টা না করা, সমালোচনা সহ্য না করা। এবং এটাই মানুষের সাফল্যের সবচেয়ে বড় শত্রু। এখানে এডিসনের গল্প ও মাইকেল জর্ডানের গল্প আমাদের শেখায়, ব্যর্থতা আমাদের অযোগ্য প্রমাণ করে না, বরং ব্যর্থতা হল শেখার সুযোগ, আর শেখাই হল আসল বিকাশ। গ্রোথ মাইন্ডসেট কি? ফিক্সড মাইন্ডসেটের বিপরীতে আরেকটা ভিন্ন চিন্তার ধারা আছে, সেটাই হল গ্রোথ মাইন্ডসেট। গ্রোথ মাইন্ডসেটের মানুষরা বিশ্বাস করে, প্রতিভা বা বুদ্ধি জন্মগত হলেও সেটা চর্চা, অনুশীলন আর শেখার মাধ্যমে আরও বড় করা যায়। ব্যর্থতা হল শেখার ধাপ, থেমে যাওয়ার কারণ নয়। সমালোচনা মানে অপমান নয়, বরং উন্নতির সুযোগ। চেষ্টা করলেই দক্ষতা বাড়বে। এই মানসিকতা মানুষকে জীবনে সত্যিকারের সাফল্যের দিকে নিয়ে যায়। গ্রোথ মাইন্ডসেটের মূল বৈশিষ্ট্য। এক, চেষ্টা প্রচেষ্টার মূল্য দেওয়া। তারা জানে, প্রতিভা থাকলেও চেষ্টা ছাড়া কিছুই সম্ভব না। দুই, ব্যর্থতাকে শিক্ষার অংশ হিসেবে গ্রহণ করা। তারা ভাবে, ব্যর্থতা মানেই আমি ব্যর্থ নই, বরং আমি শিখছি। তিন, চ্যালেঞ্জকে ভয় না পাওয়া। নতুন কিছু আসলে তারা ভাবে, এই সুযোগে আমি শিখতে পারব। চার, সমালোচনা থেকে শিক্ষা নেওয়া। কেউ যদি ভুল ধরিয়ে দেয়, তারা সেটা নিজেদের ভালো করার সুযোগ হিসেবে নেয়।
বাস্তব গল্প। অ্যালবার্ট আইনস্টাইন, ছোটবেলার দুর্বলতা থেকে বিশ্ববিখ্যাত বিজ্ঞানী। আজ আমরা সবাই তাকে জানি বিশ্বের সবচেয়ে বড় বিজ্ঞানী, রিলেটিভিটি থিওরি জনক। কিন্তু জানেন কি, ছোটবেলায় আইনস্টাইন খুব ধীরগতির বাচ্চা ছিল। সে ছোটবেলায় কথা বলতে শিখতে দেরি করেছিল। শিক্ষকরা পর্যন্ত বলতেন, এই ছেলের মাথা ঠিক নেই। কল্পনা করুন, যদি আইনস্টাইন ফিক্সড মাইন্ডসেট এ বিশ্বাস করত, তবে হয়তো সে মেনে নিত, আমি অযোগ্য, আমি কোনোদিনই ভালো কিছু করতে পারব না। কিন্তু আইনস্টাইন গ্রোথ মাইন্ডসেটের মানুষ ছিলেন। তিনি বুঝতেন, আমি হয়তো এখনও শিখতে পারিনি, কিন্তু চেষ্টা করলে পারব। স্কুলে বারবার ব্যর্থ হলেও তিনি প্রশ্ন করা বন্ধ করেননি। তিনি একবার বলেছিলেন, আমার কোনো বিশেষ প্রতিভা নেই, আমি শুধু কৌতূহলী হয়ে অনেক প্রশ্ন করি। এই কৌতূহলই তাকে একদিন এমন তত্ত্ব আবিষ্কার করতে সাহায্য করেছিল, যা আজ পুরো পৃথিবীর বিজ্ঞানকে পাল্টে দিয়েছে। গ্রোথ মাইন্ডসেট মানে হল নিজেকে অযোগ্য না ভেবে ধৈর্য ধরে এগিয়ে যাওয়া। গ্রোথ মাইন্ডসেটের শক্তি। ধরুন আপনি নতুন একটা দক্ষতা শিখতে চান, যেমন গান গাওয়া বা প্রোগ্রামিং। ফিক্সড মাইন্ডসেট মানুষ ভাববে, আমার গলার স্বর খারাপ, আমি গাইতে পারব না। গ্রোথ মাইন্ডসেট মানুষ ভাববে, শুরুতে খারাপ লাগবে, কিন্তু অনুশীলন করলে ভালো হব। এটাই পার্থক্য। গ্রোথ মাইন্ডসেট মানুষরা বারবার চেষ্টা করে, তাই তাদের সম্ভাবনা সীমাহীন হয়ে ওঠে। এবার আমরা শুনব কিভাবে স্টিভ জবস ব্যর্থতা থেকে আবার উঠে দাঁড়িয়েছিল। অ্যাপল কোম্পানির প্রতিষ্ঠাতা স্টিভ জবসের গল্প হল গ্রোথ মাইন্ডসেটের সবচেয়ে বড় উদাহরণ। যখন তিনি তরুণ বয়সে অ্যাপল প্রতিষ্ঠা করেছিলেন, তিনি ছিলেন স্বপ্নবাজ। কিন্তু কিছু বছর পরেই, অবিশ্বাস্য হলেও সত্যি, অ্যাপল কোম্পানি তাকে নিজ কোম্পানি থেকে বরখাস্ত করে। কল্পনা করুন, ফিক্সড মাইন্ডসেটের কেউ হলে সে ভেঙে পড়ত। হয়তো বলতো, আমি অযোগ্য, আমি শেষ হয়ে গেছি। কিন্তু স্টিভ জবস গ্রোথ মাইন্ডসেট নিয়ে ভাবলেন, আমি এখনও শিখতে পারি, আমি আবার শুরু করতে পারি। তিনি পিক্সার নামের একটি অ্যানিমেশন কোম্পানি শুরু করলেন। পরে সেটা হয়ে গেল বিশ্বের সেরা অ্যানিমেশন স্টুডিও। পরবর্তীতে অ্যাপল তাকে আবার ডাকল, আর তার হাতেই অ্যাপল তৈরি করল আইফোন, আইপ্যাড, আইম্যাক, যা আজ প্রযুক্তির বিপ্লব। স্টিভ জবস একবার বলেছিলেন, আমি নিশ্চিত ছিলাম না যে সাফল্য আসবে, কিন্তু আমি নিশ্চিত ছিলাম যে আমি শিখতে থাকব। এই মানসিকতা হল গ্রোথ মাইন্ডসেট এর আসল শক্তি। গ্রোথ মাইন্ডসেট আমাদের জীবনে কোথায় কাজে লাগে?
এক, শিক্ষাক্ষেত্রে যেই ছাত্র গ্রোথ মাইন্ডসেট নিয়ে ভাবে, সে ভাবে, আমার গণিতে দুর্বলতা আছে, কিন্তু চেষ্টা করলে পারব। দুই, কর্মক্ষেত্রে কর্মচারী ভাবে, আজ আমি নেতা নই, কিন্তু শিখতে থাকলে একদিন নেতৃত্ব দিতে পারব। তিন, সম্পর্কে কেউ ভাবে, আমার মধ্যে ত্রুটি আছে, কিন্তু আমি বদলাতে চেষ্টা করব। চার, স্বপ্ন পূরণে গ্রোথ মাইন্ডসেট মানুষ ভাবে, আজ আমি ব্যর্থ হয়েছি, কিন্তু কাল আমি ভালো হব। শ্রোতাদের জন্য একটি চিন্তার উদাহরণ। ধরুন আপনি একটি বড় পরীক্ষায় অংশ নিয়েছেন। প্রথমবার ফেল করলেন। ফিক্সড মাইন্ডসেট বলবে, আমি অযোগ্য। গ্রোথ মাইন্ডসেট বলবে, আমি এখনও পারিনি, কিন্তু আবার চেষ্টা করলে পারব। এই এখনও পারিনি কথাটা খুব গুরুত্বপূর্ণ। গ্রোথ মাইন্ডসেটের মানুষরা জানে, শেখার কোনো শেষ নেই। গ্রোথ মাইন্ডসেটের সারাংশ: প্রতিভা জন্মগত হলেও পরিশ্রম ও অনুশীলনের মাধ্যমে বড় করা যায়। ব্যর্থতা হল শেখার ধাপ, শেষ নয়। সমালোচনা হল উন্নতির সুযোগ। সাফল্য আসে বারবার চেষ্টা করার মাধ্যমে। দুই মহান মানুষের শিক্ষা। আইনস্টাইন আমাদের শিখিয়েছেন, কৌতূহল আর অধ্যবসায়ের মাধ্যমে পৃথিবীকে পাল্টানো যায়। স্টিভ জবস আমাদের শিখিয়েছেন, ব্যর্থতা মানেই শেষ নয়, বরং নতুন শুরুর সুযোগ। বন্ধুরা, আজকের এই যাত্রায় আমরা দেখলাম ফিক্সড মাইন্ডসেট কিভাবে মানুষকে আটকে রাখে, কিভাবে ব্যর্থতার ভয় আমাদের স্বপ্নকে ধ্বংস করে দেয়। আবার গ্রোথ মাইন্ডসেট কিভাবে একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে, কিভাবে প্রতিটি ব্যর্থতাকে শিক্ষার সুযোগে পরিণত করে। থমাস এডিসন থেকে শুরু করে মাইকেল জর্ডান, আইনস্টাইন থেকে স্টিভ জবস, সবাই একই কথা প্রমাণ করে গেছেন। তারা কেউই জন্ম থেকেই কিংবদন্তি ছিলেন না। তাদের সবার জীবনে ব্যর্থতা এসেছে, সমালোচনা এসেছে, প্রত্যাখ্যান এসেছে। কিন্তু পার্থক্য একটাই, তারা হাল ছাড়েননি। তারা ভেবেছেন, আমি এখনও পারিনি, কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাব। এটাই হল গ্রোথ মাইন্ডসেটের শক্তি। আজকের আলোচনা থেকে যদি একটা বাক্য মনে রাখতে চান, তাহলে মনে রাখবেন, প্রতিভা আপনাকে শুরু করতে সাহায্য করে, কিন্তু গ্রোথ মাইন্ডসেট আপনাকে শেষ পর্যন্ত পৌঁছে দেয়। এখন আপনার জীবনের দিকে তাকান। আপনি কি এখন মনে করেন, আমি গণিতে খারাপ, তাই আমি কোনোদিন পারব না? আমি ব্যবসা বুঝি না, তাই আমার দ্বারা হবে না? আমি ব্যর্থ হয়েছি, তাই আমি শেষ হয়ে গেছি? তাহলে বন্ধুরা, আজ থেকেই সেই চিন্তাকে বদলান। কারণ আপনি যখন ফিক্সড মাইন্ডসেট থেকে বেরিয়ে আসবেন, তখনই আপনি নিজের ভেতরের আসল শক্তিকে খুঁজে পাবেন। মনে রাখবেন, প্রতিদিন একটু একটু করে শেখা মানে প্রতিদিন একটু একটু করে বড় হওয়া। ব্যর্থতা মানে শেষ নয়, বরং নতুন করে শুরু করার সুযোগ। সাফল্য একদিনে আসে না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট উন্নতির মাধ্যমে সেটা নিশ্চিতভাবে আসে। আজকের অডিওবুক শুনে যদি আপনার ভেতরে সামান্য হলেও পরিবর্তন আসে, যদি আপনার মনে হয়, হ্যাঁ, আমিও পারব, আমিও বদলাতে পারব, তাহলে এই ভিডিওটাই তার আসল সাফল্য। এভাবেই আমরা একসাথে গড়ে তুলব এক নতুন দুনিয়া, যেখানে মানুষ ব্যর্থতাকে ভয় পাবে না, বরং সেটাকেই সফলতার সিঁড়ি বানাবে। এটাই ছিল আজকের আলোচনা, শুধুমাত্র ব্ল্যাক বুক চ্যানেলের পক্ষ থেকে। যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের সাথে থাকুন, কারণ সামনে আমরা নিয়ে আসব আরও অসাধারণ বইয়ের সারাংশ, আরও অনেক জীবনের শিক্ষা। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত শিখতে থাকুন, চেষ্টা করতে থাকুন, আর নিজের জীবনের বইটা নিজেই লিখে চলুন।